সবাই দর্শক তালি হবে জোরে জোরে তালি হবে। এই খেলাটার রানিং অবস্থায় তালি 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 চলবে, বন্ধ হবে না। তারে হবে খেলা। চলছে নাম্বার, চলছে খেলা, এক চক্কর খেলা। এ নাই হ্যান্ডেল, নাই ব্রেক, নাই কিছু, এ চলবে। তালি হচ্ছে না, তালি হচ্ছে না। ঘুমাই গেল নাকি রে? ঘুম ভেঙে ফেলা। অনেক ঘুমাইছে, ঘুমাইতে ঘুমাইতে চোখ খুলে গেছে। এখন দেখবেন খেলা চলছে, চলছে, চলছে। এটা হলো ব্রেক, এটা হলো ব্রেক, চলছে ব্রেক। এরপর চলবে রানিং, চলছে ব্রেক, চলছে নাম্বার, চলবে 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 চলবে,
সিপেত পড়ছে সিপেত, ওর বাপ পর্যন্ত কইবে আব্বা
চলছে রানিং। ধরে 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 তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না,
কি হচ্ছে না হচ্ছে না। হে আল্লাহ উরে আল্লাহ উরে এ এ আস্তে।
চলছে। সুন্দর খেলা দেখাচ্ছে, সুন্দরভাবে দেখুন। চলছে ব্রেক,
ও বাবা ভাগলা ভাগলা আছে।
চলছে নাম্বার। একটা পাউডার দেন উস্তাদ, আমাদের দিকে এদিকে এগিয়ে এগিয়ে আসে। হ্যাঁ,
লাগাবেন, পনেরো দিন পান খাবেন, দাঁত লাল হবে না। আর যার দাঁতে তরমুজের বিচির মতো হয়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, আপনাদের দাঁতে আকির হয়েছে, আপনারা দুই ফোঁটা লেবুর রস পাউডারটাই দেবেন, দিয়ে মাখবেন, মাখি দাঁতে লাগে, পাঁচ মিনিট পর আপনারা কুলি করবেন, তাহলে দাঁতের বিষ ব্যথা, টিটানি, টাটানি, চাপা পড়ে চাপড়ে গেছে, পুজাছে, মুখের দুর্গন্ধ ভালো হবে, দাঁত ভালো থাকবে।
আর পোতা যা সিপে হইছে, এ আর পোতাটা যা সিপে হইছে,
দাম বিশ টাকা। আমি আরেকটা রাউন্ড দেবো, আপনি ধিমায় ধিমায় খেলাটা দেখাবেন, যারা নেবেন বিশ টাকা করে দেবেন।
ওরে বাবা
এটাই আমাদের শেষ রাউন্ড।
কোন সিপে জায়গাত বসছে আল্লাহ। বাড়ি গিয়ে বাড়ি গিয়ে দিবেন না পারলে কান্দিবে।
আস্তে আস্তে কোষ্টা কাটতে কাটতে তো দিন শেষ।
এ মাইকের ক্লিপ খুলি দাও, মাইকের ক্লিপ খুলি দাও।
ওস্তাদের মাস শেষ যাইতে দেয় চালু
কেন তোর টাকা নাই? তাড়াতাড়ি করো, টাকা নাই।
এক ঘন্টা খানেক হইবে।
সেটা না হয়েছে না।
আপনাদের সবাইকে ভালো লাগছে, আপনারা ভালো থাকবেন। যদি আল্লাহ বাঁচে রাখে আবার এই মাঠে খেলা হবে ইনশাআল্লাহ।
আর এই মাঠত আসেন।